আগে আমি গাছে থাকতাম, এখন আমি দোতলায় থাকি। আমার স্ট্যাটাস আর তোর স্ট্যাটাস কি এক? আমার লগে কথা কইতে চাইলে আগে আমার চাকরের লগে অ্যাপয়েন্টমেন্ট নে।
গ্রামে ছিল এক গরিব বানর। ভাঙা ঘর, অল্প খাবার, তবু সে স্বপ্ন দেখত ভালো জীবনের। একদিন জঙ্গলের ধারে সে কুড়িয়ে পেল এক সোনার কলস। চুপি চুপি সেটা বিক্রি করে অল্প দিনেই হয়ে গেল ধনী। নতুন ঘর, গুদাম ভরা, চাকর বাকর সবই হলো তার। কিন্তু সম্পদের সঙ্গে সঙ্গে বদলে গেল তার মন। গরিবদের দেখলে বলতো, দূরে দাঁড়াও, তোমাদের মতো ভিখারিদের সঙ্গে কথা বললে মান নষ্ট হয়। আরও বলতো, আমি কপাল দিয়ে বড় লোক, তোমরা জন্মগত গরিব। একদিন শিয়াল গিয়ে বলল, তোমার ধন তো অনেক, কিন্তু গুদামের মেঝে খুব দুর্বল, সাবধান না হলে একদিন ভেঙে পড়বে। বানর হেসে উড়িয়ে দিল, আমার ধন সম্পদ পাহাড়ের মতো মজবুত। সে প্রতিদিন সোনা জমাতে লাগল। গুদামের ভেতর বস্তার পর বস্তা সোনা সাজিয়ে উঁচু স্তূপ বানালো। একদিন সে নিচে দাঁড়িয়ে গর্বে বলল, দেখো, আমি সবার চেয়ে বড়, আমার সম্পদ পাহাড়ের মতো মজবুত। ঠিক তখনই ভারসাম্য হারিয়ে সোনার বস্তাগুলো একসাথে ধসে পড়ল। সোনার ভারেই বানর ওখানে মারা গেল। সকালে গ্রামবাসী দেখল বানর সোনার পাহাড়ের ভিতর মরে পড়ে আছে। সম্পদ তাকে বড় করেনি, অহংকারই তাকে মেরে ফেলেছে। যে সম্পদ নিয়ে অহংকার করে, সেই সম্পদই একদিন তার পতনের কারণ হয়। বড় হওয়া সহজ, কিন্তু বড় মন না হলে সেই উচ্চতা টেকে না। বিনয় মানুষকে বাঁচায়, অহংকার মানুষকে ধ্বংস করে।
আরে ও হরিণ ভাই, তুমি তো এখনো সেই মান্ধাতার আমলেই পড়ে আছো। এখনকার লেটেস্ট থিওরি হইলো, যার হাতে আছে শক্ত লাঠি তার নামেই সব মাটি। তাই আমি সিরিয়াসলি ভাবতাছি আমার এই দলের নামটা এখন চেঞ্জ কইরা দিমু। নতুন নাম হবে আন্তঃজেলা বিশিষ্ট চাঁদাবাজ কল্যাণ সমিতি।
আর স্লোগান হবে একদম সিম্পল, রাস্তায় জ্যাম আর পকেটে মাল, এটাই আমাদের লেটেস্ট ডিজিটাল হাল।
আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। ও শিয়াল ভাই, আপনার মুখে এসব কি অলক্ষণে কথা? শেষমেশ আপনি গরিবের পেটে লাথি আর চাঁদাবাজি করে নিজের পেটটা ভরাবেন? হারাম টাকায় দুনিয়াতে শরীরটা হয়তো মোটা তাজা হবে ঠিকই, কিন্তু ভাই কবরে গেলে তো আর মাপ নাই, তখন কিন্তু এই হারাম চর্বি গলে একদম পানি হয়ে যাবে।
মনে রাখবেন, মানুষের হক মেরে খাওয়া আর নিজের পেটে দাউ দাউ করে জ্বলা আগুন ঢোকানো তো একদম সমান কথা। সময় থাকতে ভালো হয়ে যান ভাই।
আরে রাখো মিয়া তোমার ওয়াজ। আমার ফিলোসফি সিম্পল, পাবলিকের টাকা হইলো নদীর পানি, যার যত ক্ষমতা আছে লুটে পুটে খাও। ব্রিজ বানাবো শুধু কাগজে, আর রড সিমেন্টের সব টাকা ঢুকাবো নিজের গ্যারেজে। এইটারে চুরি কয় না বোকা, এইটা হইলো ব্রিলিয়ান্ট ম্যানেজমেন্ট।
শোনেন পণ্ডিত মশাই,
আপনার এই দুর্নীতির ম্যানেজমেন্টের মেয়াদ আর বেশি দিন নাই। পাবলিক এখন আর সেই আগের বোকা পাবলিক নাই। তারা এখন খুব ভালো কইরা বোঝে, যারা দেশের টাকা লুটে পুটে খায় আর রাস্তায় গাড়ি থামায়া চাঁদাবাজি করে, তারা আসলে দেশের শত্রু। ইসলাম আমাদের শিখাইছে আমানত রক্ষা করতে, আর আপনি নেতার মুখোশ পইরা করতেছেন খিয়ানত। আল্লাহ কিন্তু সব দেখতাছে।
আরে ধুর, আমি পাবলিককে বুঝিয়ে দেব আমি খাই কম, কাজ করি বেশি।
শোনেন পণ্ডিত, দিন পাল্টেছে। মানুষ এখন শান্তি আর ইনসাফ চায়। আগামী বারো তারিখে তারা আর আবেগে ভাসবে না, সবকিছু বিবেকের পাল্লায় মেপে দেখবে। এক পাশে থাকবে লুটেরা আর চাঁদাবাজদের পাপের বোঝা, আর অন্য পাশে যারা আল্লাহকে ভয় করে আর ন্যায়ের কথা বলে তাদের ওজনদার সততা। প্রিয় ভাই ও বোনেরা, অনেক তো হলো নাটক। শিয়াল পণ্ডিতদের মিষ্টি কথায় আর চিড়ে ভিজবে না। এইসব চাঁদাবাজ আর দুর্নীতিবাজদের এবার চিরতরে বিদায় করতে হবে।
আগামী তারিখে আপনার মূল্যবান রায় তাকেই দিন যে ন্যায়ের পক্ষে অবিচল, যার দ্বারা সমাজে সত্যিকারের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। তাই সঠিক মাপজোক করে ইনসাফের পক্ষে থাকুন। মনে রাখবেন ভাই, দেশটা কিন্তু আপনার, তাই সিদ্ধান্তটাও একান্তই আপনার।